এই বসার মা কি রান্না করছো? বদ বেটি, তুমি আমার ডাকবা না? কি ইয়া মাংস কষাইতেছো, গরুর গোস্ত?
হুম হুম মশলা থেকে পানি বের হবে, পেঁয়াজের থেকে বাইর হবে। সমস্যা হচ্ছে আমাদের সিলিন্ডারের চুলা তো, তাপটা একটু দেরিতে লাগে।
হুম, মাটির চুলা হলে তো তাও আবার চিল্লাচিল্লি করতাম, মাটির চুলাতে রান্না যায়?
মাটির চুলাতে সবসময় টেস্ট, খাবারের টেস্ট।
কপালটা আমার এতই খারাপ, তখন বলতে যে কপালটা আমার এতই খারাপ, আমার মাটির চুলায় রান্না বাড়া করতে শরীরটা সোনার রঙ আমার কালো হয়ে গেল।
আস্তে আস্তে যে অবস্থা, ওই মাটির চুলাতেই আসতে হবে। গ্যাস থাকে না, সিলিন্ডারে রান্না রান্না করতেছি।
শোন,
আবার যখন সিলিন্ডারে গ্যাস থাকবে না তখন মাটির চুলায় যেতে হবে।
এখন তো মানুষ হুম এখন তো মানুষ মাটির চুলায় খাবার জন্যে দুইশো টাকার জিনিস তিনশো টাকা দেখায়।
হ্যাঁ,
আর যখন আগে খাইতো তখন এটা না খুব নাক খেত, মাটির ধোয়ার গন্ধ, অমকের গন্ধ, ধোয়ার গন্ধ মানুষের কাছে ভালো একটা ফ্লেভার হয়ে গেছে।
এটা আস্তে আস্তে কষবে। এখানে দুই কেজি হবে না মাংস, আরো বেশি হবে আমার মনে হচ্ছে, কারণ হাড্ডি বলতে শুধু একটা, মেয়ে হাড্ডিটা খাবে।
দুই কেজির বেশি হবে। হুম, ঠিক আছে। বললাম বড় আড্ডিটা,
হ্যাঁ, ও আগে
কোন বড় আড্ডিটাও খাবে?
এটা ফুটি দিয়েছে,
আমো তোমার মেজো উপি তোমার এই বড় আড্ডিটা খাওয়ার জন্য দিচ্ছে, বুঝছো?
দিয়েছে একটু গরম পানি তুমি
মা আমার মেয়ে রাঁধতেছে, রান্ধো মা, রান্ধো।
ভিতরে আছে।
হ্যাঁ, এই যে এখন সুন্দর করে আর একটু পুরো তেলটা উপরে উঠে আসবে।
হুম, মা রান্ধো।
সরো সরো সরো, গরম।
মেয়েরা এখনই, মেয়েরা ওই হাড্ডিটা এখনই দিয়ে দিও, বুঝছো? নাহলে পরে আর খাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন জিনিস দেওয়া হয়েছে, এটা এমনি কষে যাবে। আর কোরবানির মাংস তো অত বেশি
কালারটা তো ভালো আসছে, এখন খাইতে কেমন লাগবে সেটি হলো বড় ব্যাপার। ভালো হবে।
ঝাল, মানে একটু ঝাল হলে ভালো হইতো, যেহেতু বাচ্চারা খাবে একটু ঝালটা ওইরকম।
হাড্ডিটা উঠাও,
আর এটার মধ্যেই তো বাইরে গেল সব, এই যে ভিতর থেকে বাইরে।
ওইটা ওটা কই? আরে বাবা ওখানে আছে কোথাও, ওখান থেকে বের কোনো। এই যে সাদা সাদা, এই যে এই যে সাদা সাদা এই কোনা, এই যে
এটা জানে না,
এই যে এই যে হ্যাঁ, ওই যে ওই যে কোনায় পড়ছে, চোখেও পড়ে না, আমি বুঝলাম না।
দূরে যা মাংসের সাথে তেল।
লই ঠিক আছে, ওইটাই খাও। ঠিক আছে মা, খাও। খেয়ে দেবো তো কি আছে?
পয়সা দিও না।
হুম,
আচ্ছা না, এটা হলো এইটা ক্যালসিয়ামটা গলে এরকম হয়, এটা পড়ছে না।
তেল।
খেয়ে দেবো কেমন হয়েছে? তুমি খাও, তুমি খাই টেস্ট করে দাও। হুম, কোরবানির মাংস না গলবেই। হুম, মজা না? খাও। লবণ টবণ ঠিক আছে, সমস্যা নাই। খাও মা, মা খাই দাও তো, এটা গরম।
আর দিতে পারে প্রেশারে, বুঝছো? যা আছে না ফেলো, লবণটা একটু মানে দরকার নেই, বুঝছো?
মাংস প্রেশার দিতে খাওয়া যায় না।
না প্রেশার দিও না, নরম নরম হয়ে গেছে।